আসসালামু আলাইকুম, আমি লাবণী রহমান চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে, ভেদা মাছের চচ্চড়ি। আলু আর বেগুন দিয়ে আমি ভেদা মাছ চচ্চড়ি করব। সর্বপ্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে, তেল গরম হয়ে আসলে আমি ওর মধ্যে ভেদা মাছগুলো ভাজি করে নিব। আমি ভেদা মাছগুলো ঝাল হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এখন একটা একটা করে দিয়ে আমি ভাজি করে নিব। মাছগুলো আমার ভাজি হয়ে গেছে, এবার আমি এগুলোকে একটা একটা করে উল্টে তুলে নিব। মাছগুলো আমি খুব কড়া করেই ভেজেছি। এই মাছ কড়া করে ভাজি করলে ভালো লাগে। দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, আদা, রসুন, জিরে, পেঁয়াজ বাটা দিয়ে আমি ভালো করে মশলাগুলো কষিয়ে নিব। দিয়ে দিলাম ঝালের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে মশলাটা কষাবো। মশলা থেকে তেল ছেড়ে দিলে এর ভিতরে আমি সবজিগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। দিয়ে দিলাম আলু আর বেগুন কুচি, ছোট ছোট করে কুচি কুচি করে কাটা। এভাবে রান্না করলে খেতে ভালোই লাগে। পানিতে বলক চলে এসছে, এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো সুন্দর করে সাজিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ জাল করব। ঢাকনাটি খুলে আবার আমি নেড়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ জাল করে নিব। আবার ঢাকনাটি খুলে আবার দিব। মাছের পানি শুকিয়ে এসেছে, এই পর্যায়ে আমার মাছ রান্নাও হয়ে গেছে। চচ্চড়িটি খেতে অনেক সুস্বাদু, ভেদা মাছ এমনি খেতে অনেক সুস্বাদু মাছ। আপনারা যদি খেতে চান এভাবে রান্না করে খাবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।